ওরে বাপরে, এত কি আসলো, লিলেন এসছে মনে হচ্ছে না? তোমাদের কি মনে হচ্ছে লিলেনই তো? তা আবার কালার গুলো দেখেছো, ইতনা জাদা কালার। চলো আজকে কিন্তু তোমাদের লিলেন দেখে দিচ্ছি, কালার গুলো কিন্তু দারুন দারুন। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু বাপ্তা না, পিওর লিলেন আছে, ঠিক আছে? লিলেন বলেছি, লিলেন মানে তো লিলেনই দেবো, তাই না? চলো এই যাচ্ছে ফার্স্ট কালারটা, ও এম জি কালার, ঠিক আছে? সবাইকে বলবো তাড়াতাড়ি করে বুকিং করো, লিমিটেড স্টক আছে, তাড়াতাড়ি কিন্তু কনফার্মেশন পেতে হবে, তাই না? চলো ফার্স্ট কালারটা দেখে নিচ্ছি, তাহলেই বুঝতে পারবে কি খতরনাক খতরনাক কালার দেখাচ্ছি। বেশি কালার দেখাবো না, কিন্তু যে কটা কালার দেখাবো হিট হিট কালার দেখাবো। আচ্ছা সবাইকে আরেকটা জিনিস তোমাদের বলে দিচ্ছি, ডিজাইন নিয়ে কেউ চিন্তা করবে না, ডিজাইন এক একজন এক একটা পাবে, মানে এক একজন এক একটা পাবে, মানে কি লতা পাতা হবে না, মানে এই গোলের ডিজাইনের জায়গায় তোমরা হয়তো বক্স ডিজাইন পেলে সামথিং সেরকম কিছু, বাট আদারওয়াইজ কিছু পাবে না, কালার সেম পাবে। যেরকম এটা দেখছো, এটা কিন্তু রামা গ্রিন কালারের মধ্যে আছে, আর এখন কিন্তু এই কালারটা ভীষণ পরিমাণে হিট হয়েছে, তো তোমাদের হিট করা কালারটা নিতে হবে, তাই না? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে, প্রাইস যাবে আজকে কত বলো তো? বলছি বলছি বলছি, চলো ফার্স্ট কালার দেখে দিলাম, একদম তোমাদের চলে যাচ্ছে কটন লিলেন, মানে পিওর লিলেন। এটা কিন্তু আসল লিলেন আছে, তোমাদের কোনো রকম হাটের কোয়ালিটি দিচ্ছি না। তোমরা খুব ভালো করে জানো যে পিয়ালি আর আর যাই হোক কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করবে না, যেই কোয়ালিটি মুখে বলবো সেটাই দেবো, সেটা তোমরা আসলে যারা চেনো তারা খুব ভালো করে জানো। নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এইটা হলো আমার খুব পছন্দের কালার, নেভি ব্লু কালার। কালারটা পরলে এত ভালো লাগে, আমি জানি না তোমাদের বলে বলতে পারবো কিনা। আচ্ছা সবার ফার্স্ট একটা কথা, যেটা হলো পুচি ধর, অপশন দিয়ে বুকিং করবে, ঠিক আছে? অপশনটা মাস্ট, মানে তোমরা একটা কালার নিয়ে পড়ে থাকবে না, ধরো আহ মানে রামা গ্রিনের সাথে হয় হলুদ পাঠাবে বা নেভি ব্লুর সাথে অন্য কিছু পাঠাবে, কারণ এক একটা কালার ধরো সবাই যদি বুকিং করে সোল তো কেউ শুনবেই, তাই না? তো একটু তাড়াতাড়ি বুকিং করবে আর অপশন দেবে, তাহলে কিন্তু সবাই পাবে। যেই কালারটা তোমাদের এখন দেখাচ্ছি একদম সুপার হিট কালার, সেটা হলো নেভি ব্লু কালার, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে আজকে শুধুমাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং, ওকে? এক কেজিতে এরকম দুটো পেয়ে যাবে, ওকে? আর উপরে যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারটাই বুকিং করবে, এটা তোমাদের কাছে অনুরোধ রইলো, অন্য কোনো নাম্বারে বুকিং করবে না। চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো mustard yellow, O M G colour, ঠিক আছে? এই কালারটা কিন্তু হেভি লাগে আমার, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। চলো এই যাচ্ছে কালারটা মাস্টার্ড ইয়েলো, এক একটা কালার খুলবো আর ও এম জি বেরিয়ে যাবে আমার মুখ থেকে, আমি জানি, কারণ এক একটা কালারই বিভৎস সুন্দর। চলো কালার দেখো পরলে, আর এটা এত ঠান্ডা শাড়িটা কি বলবো তোমাদের। আগের দিন যেটা দেখেছিলাম ওটা বাপ্তা সিল্কে ছিল, এন্ড এটা কিন্তু পিওর কটন লিলেন, মানে যেটা তোমরা লিলেন জানো সেটাই দেখাচ্ছি। Price is only four fifty. এবার তোমাদের মাথায় আসবে এত কম প্রাইসে দিচ্ছ, আবার বলছো বেস্ট কোয়ালিটির লিলেন দেবে, কি করে দেবে ভাই? অবশ্যই দেবো, Papai Saree House তৈরি হয়েছে কম প্রাইসে সবার থেকে হাটকে কালেকশন দেওয়ার জন্য, তাই না? চলো এই যাচ্ছে কালারটা, price is only four fifty plus shipping. এক কেজিতে দুটো করে যাবে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে পঞ্চাশ টাকা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা পার কেজি।
নেক্সট কালার যাচ্ছে, উরি বাপরে কালার দেখেছো? এটা যাচ্ছে তোমাদের একদম এক্স্যাক্টলি ব্ল্যাক কালারের মধ্যে। জাস্ট কালারটা দেখে নাও এন্ড ঝপাঝপ বুকিং করো, না হলে কিন্তু পাবে না। এন্ড অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, এটা কিন্তু তোমাদের কাছে বারবার বলছি, এটা অনুরোধ রইলো, অপশন ছাড়া বুকিং করবে না, তাহলে কিন্তু কনফার্মেশন একদম তোমরা নাও পেতে পারো। মানে ধরো যেটার জন্য বুকিং করলে সেটাই হয়তো পেলে না, ঠিক আছে? সেই জন্য যে কোনো দু তিনটে কালার পাঠিয়ে রাখবে, যে দুটো নেবে সে চারটে কালার পাঠাবে, যে একটা নেবে সে অন্তত দুটো কালার পাঠাবে, সে যে একটা নেবে সেও পাঁচটা কালার পাঠিয়ে রাখলে সেটা করো না, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, S S now and booking করো। Price is only four fifty plus shipping. আবার বলে দেবো, আমি কোয়ালিটি নিয়ে বেশি কথা বলবো না, আমি শুধু এইটুকু বলবো, যেই দিদিভাই আমাকে দেখছো অবশ্যই কোয়ালিটি দেখে নিয়ে যাও। দোকানে এরকম কালেকশন প্রচুর পড়ে আছে, কন্ট্রাস্ট আছে, কন্ট্রাস্ট ছাড়া আছে, যেটা আমি আজকে দেখাচ্ছি কন্ট্রাস্ট ছাড়া। আর মানে যদি অনলাইনে নিয়ে থাকো তাহলে বলবো নিয়ে দেখো, কোয়ালিটি হাতে গিয়ে রিভিউ দেবে, আরো দশ জনের থেকে নিয়ে দেখো, আমার থেকে একবার নিয়ে দেখো, আর কিছু বলতে চাই না। চলো চলো চলো, বেশি কথা বললে ভিডিও বড় হবে, কালার দেখো আর এনজয় করো, ঠিক আছে? একদম তোমাদের চলে যাচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। ওফ কালারটা জাস্ট দেখো, ঠিক আছে? এইসব কালার কি ছাড়ার মতো? এইসব কালার, এই কালারটা কিন্তু ফার্স্ট টাইম এসেছে, এই কালারটা একদম ফার্স্ট টাইম এসেছে। প্রাইস অনলি ফাইভ এই four fifty plus shipping. Just look at the colour. একদম সামার টাইমের জন্য এই শাড়িগুলো এখন পরে আমি দেখছি বিভিন্ন মানে বিভিন্ন দিদিরা বিভিন্ন রকম ভাবে পরছে, এত ভালো লাগছে। মানে সত্যি কথা বলছি, শাড়িটা দেখে কেউ বলবে না তোমরা মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছ। যে যেইখানে থাকো ইন্ডিয়া, সে সেইখানে নিয়ে নাও, হাতে পেয়ে মাকে দাও, নিজেরা পরো, যাকে খুশি দাও, এত খুশি হবে যে কালেকশনটা আর কোয়ালিটিটার জন্য। শাড়িটা ধরলে একটা ঠান্ডা যে ফিলিংস, সেটা অন্য কোনো শাড়িতে আসবে না, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, তোমাদের most favourite colour, hot pink colour. এই কালারটা সবার আগে কেন এই না বেরিয়ে যায়, তো হট পিঙ্ক কালারটা সবার আগে বেরিয়ে যাওয়ার জন্য তোমাদের আগে আগে বুকিং করতে হবে, ঠিক আছে? এই হ্যাঁ, এটা রিয়া কালার, ঠিক ঠিক ঠিক, এটা রিয়া কালার। চলো এই যাচ্ছে কালারটা, এস এস নেবে বুকিং করবে। রিয়া তো মিষ্টি, তো রিয়ার কালারটা তো মিষ্টি হবে, তাই না? এই জন্য আগেই বেরিয়ে যায়। চলো এই কাল যাচ্ছে কালারটা, S S now and booking করো। আর এই শাড়িটা সবসময় রিয়াই বেশি বুকিং নেয়। চলো এই যাচ্ছে কালারটা, ও সত্যি এবার পুচকি নেবে। চলো এই যাচ্ছে কালারটা, একদম লিলেনের মধ্যে চলে যাচ্ছে। Price only four fifty plus shipping. বারবার বলছি শিপিংটা অ্যাড করে নেবে, একটা শিপিং এ দুটো করে যাবে, এটা না বলতে না হয়। ওয়েস্ট বেঙ্গলের বাইরে আশি টাকা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পঞ্চাশ টাকা। আরেকটা জিনিস মনে রাখবে, আমি ওয়েস্ট আমি ফ্রি শিপিং করে ওটা পাঁচশো টাকা করে দিতে পারতাম, তাতে আমার কোনো রকম সাড়ে পাঁচশো করলে বিন্দু মতো প্রয়োজন মানে অসুবিধা হতো না, কারণ এখনো এই কোয়ালিটিটা সাড়ে ছশোর নিচে ছশোর নিচে কেউ দিতে পারেনি উইথ কন্ট্রাস্ট ছাড়াও, ঠিক আছে? তো সেখানে আমি চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। শুধু তোমাদের এইটুকু বোঝাচ্ছি যে আশি টাকায় কোনোদিনও দিল্লি বোম্বে সাইড থেকে আমার বাড়িতে আসতে পারবে না, অ্যান্ড পঞ্চাশ টাকায় কোনোদিনও নর্মালি নবদ্বীপ থেকে আমার বাড়িতে আসতে পারবে না, কারণ আমার এখান থেকে দাইহাট থেকে আমার মন্ডলহাটের টোটো ভাড়াই লাগে কুড়ি টাকা, আর মানে টিকিট খরচা টোটো ভাড়া নিয়ে অ্যাডজাস্ট করলে তো একশো টাকার উপর চলেই যাবে, মানে নবদ্বীপের খরচাটা তোমাকে বললাম। সো এই জিনিসটা চিন্তা ভাবনা করবে, সেখানে পঞ্চাশ টাকায় পুরো কলকাতা দমদম যেখানে যাবে পুরো ওয়েস্ট বেঙ্গলে তোমাদের বাড়িতে গিয়ে সেফটি ভাবে দিয়ে আসবে, অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের বাইরে আশি টাকায় তোমার বাড়িতে সেফটি ভাবে দিয়ে আসবে পুরোপুরি। তো সেই জিনিসটা তোমাদের মাথায় রেখে শিপিং চার্জটা দিয়ে দেবে। অ্যান্ড নেক্সট কালারে চলে যাচ্ছি কথা বলতে বলতে, সেটা হলো এই কালারটা। ওয়াও, এই কালারটা দারুণ এসছে তো, নতুন এসছে। ওএমজি ওএমজি, চলো এই যাচ্ছে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, ঠিক আছে? একদম তোমাদের চলে যাচ্ছে তুতে কালারের মধ্যে, এটা পাউডার ব্লু কালারও বলে অনেকে, পাউডার ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নেবে এন্ড বুকিং করবে। Just look at the colour, ভীষণ সুন্দর দেখতে কালারটা। S S now and booking করো। এটা আছে তোমাদের আঁচলটা, এটা আছে তোমাদের বডিটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। এই কালারটা কিন্তু খুবই মিষ্টি লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? এটা আছে পাল্লু, এটা আছে তোমাদের ফুল, দুটো পাড়ি এরকম। আবার একটা কথা বলছি, ডিজাইন কি করবে না যে আমি তো এই ডিজাইনটা দেখেছিলাম, এটা কেন দেওনি? প্রিন্ট আলাদা হবে, এটাগুলো প্রিন্ট আছে, কোনো উইভিং না, কিন্তু কালার সেম পাইলেই হবে, ঠিক আছে? তোমাদের প্যাকিং করার আগে ছবি দেওয়া হবে, সেখান থেকে তোমরা বুকিং করে নেবে। নেক্সট কালারে যাচ্ছি, সেটা হলো মেরুন কালার। এই এটা মেরুন কালার বললে হবে নাকি? এটা তো মনে হয় কফি কালার বলতে হবে, তাই না? কি কালার বলবে তোমরা বলো? মেরুনই বলবো। ওয়াও, জাস্ট সুপার হিট লাগছে না বল? চলো কালারটা দেখে নাও। এস এস নাইন ঝপাঝপ বুকিং করে ফেলো, কারণ আজকে তোমরা পাচ্ছ মাত্র আর মাত্র ফোর ফিফটি, মানে চারশো পঞ্চাশ টাকা। ওটা রেখে দে পুচকি, পরে কর। চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং এ। ওকে চল, এই যাচ্ছে কালারটা। জাস্ট কালারটা দেখো। আমার সত্যি বলছি আজকে লিলেন দেখি যে মজা পাচ্ছি না, কারণ এত সুন্দর সুন্দর কালার গুলো এসছে, তাও আবার মাত্র ফোর ফিফটি। এই লিলেনের আশা সবাই থাকো যে পিয়ালি দিক লিলেনটা কমে দেবে, কারণ যেই প্রাইসে দিচ্ছি এখন পর্যন্ত সেই প্রাইসে নর্মালি হাটেও সেল হচ্ছে না, তাই না? তো ফোর ফিফটি প্লাস শিপিং, তাও আবার এই কোয়ালিটি। আবার বলছি এই লিলেন খাদি কোয়ালিটি না, খাদি কোয়ালিটিতে রং ওঠে। আর আরেকটা জিনিস মনে রাখবে, ওগুলো একদম সেই মানে সেই ঘর মোছার কাপড় টাইপের লাগে দেখতে, বাট সেরকম না, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির মধ্যে আছে। তো এই কোয়ালিটির সাথে কোনো কোয়ালিটি মিক্স খাবে না। এই কোয়ালিটি এখনো তোমার সেভেন ফিফটি এইট ফিফটিতে সেল হয়। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের অরেঞ্জই মানে কালার সাথে অরেঞ্জ কালার, তার মধ্যে চলে আছে লিলেন, কটন লিলেন। আবার বলছি এটা কিন্তু কটন লিলেনে আছে। বা আগের দিন এরকম একটা বাপ্তা সিল্ক দিয়েছিলাম, সেটার সাথে গোলাপে না, বাপ্তা সিল্ক আর লিলেনের মধ্যে অনেক ডিফারেন্স। এটা ফোর ফিফটিতে পাচ্ছ, এটা আছে তোমাদের কোয়ালিটি, মানে হাতে দিলেই যে একটা ঠান্ডা ফিলিংস, এটা কোনোদিনও কোনো শাড়িতে আসবে না, ঠিক আছে? এগুলো শুধু লিলেনেতেই আসে বেশিরভাগ। চলো এই যাচ্ছে তোমাদের লাস্ট কালার, অরেঞ্জ কালারের মধ্যে চলে যাচ্ছে। জাস্ট কালারটা দেখো, মন ছুঁয়ে যাবে, মনটা পুরো ছুঁয়ে যাবে, ঠিক আছে? গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা তোমাদের খাবার দিয়ে দিলাম, because এই যাচ্ছে কালারটা। এসএস নেবে, বুকিং করবে, prices only four fifty plus shipping. আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, অ্যান্ড অবশ্যই যারা যারা এখনো আমার পেজকে ফলো আর লাইক করোনি চট জলদি গিয়ে করে নেবে, কারণ নতুন নতুন আপডেট কিন্তু নাহলে পাবে না। আজকের ভিডিও এই অবধি, সবাই তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে।